আজকে থাকছে এরকম সুন্দর সুন্দর কালারফুল সব ফ্লানেল কাপড়ের জ্যাকেটগুলো, যেগুলো আপনারা পেয়ে যাবেন এখানে শুধুমাত্র 300 টাকা করে। আরও থাকছে এইরকম অরিজিনাল ডেনিম প্যান্টের কালেকশন, যেগুলো আপনারা এখান থেকে খুবই সস্তায় নিয়ে নিতে পারবেন। আরও থাকছে এরকম কালারফুল সব ওভারকোটের কালেকশনগুলো, যেগুলো আপনারা এই মার্কেট থেকে নিয়ে নিতে পারবেন অনেকটা সস্তা দামে। আর এই ভাইয়ের কাছ থেকে বিভিন্ন রকম কালারফুল সব সোয়েটারগুলো কিন্তু পেয়ে যাবেন শুধুমাত্র 100 টাকা করে। আরও থাকছে এরকম ডেনিম জ্যাকেটের কালেকশনগুলো, যেগুলো আপনারা পেয়ে যাবেন এখানে শুধুমাত্র 400 টাকা করে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা আপনাদের মাঝে চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো প্রথমে কিছু আপনাদেরকে জিন্সের প্যান্টের কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এই মার্কেটটাতে কিন্তু জিন্সের প্যান্টের উপরে আপনারা হিউজ কালেকশন পেয়ে যাবেন। তো আপনারা যদি কেউ ব্র্যান্ডেড কালেকশন খুঁজে থাকেন তাহলে কিন্তু এই মার্কেটটাতে চলে আসতে পারেন। আর এতক্ষণে যে প্যান্টটা দেখানো হলো এই প্যান্টটার দাম চাচ্ছিল ওনারা 1000 টাকা করে। তবে আপনি যদি একটু দামাদামি করেন তাহলে 800 টাকায় এই প্যান্টটা কিন্তু নিয়ে নিতে পারবেন। আর এই মার্কেটটাতে আপনারা স্ট্রেট কাট ডেনিমের উপরে প্রচুর কালেকশন পেয়ে যাবেন। আর এখন যে ডেনিমটা দেখানো হচ্ছে, আর এই প্যান্টটার দাম ছিল মাত্র 300 টাকা করে। এবার আপনাদেরকে কালারফুল সব ওভারকোটের কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। আর এই মার্কেটটাতে আপনারা ওভারকোটের উপরে হিউজ কালেকশন পেয়ে যাবেন। আর কালার আর কোয়ালিটি কিন্তু এক একটা এক এক রকমের উপরে আপনারা পেয়ে যাবেন।
এটি আমাদের মানে এটির মধ্যে কোয়ালিটি আছে, জিনিস বুঝতে পারছেন?
এটা
সিঙ্গেল যেটা তারা কম বেশি চালাইতে পারবে, আমরা সিঙ্গেলটা বেচতে পারবো।
কি রকম?
হ্যাঁ, মানে একই, মানে কালার ডিফারেন্স।
আর এতক্ষণে যে লাল ওভারকোটটা আপনারা দেখতে পেলেন সেটার দাম চাচ্ছিল ওনারা 800 টাকা করে। তবে আমি বলবো যে আপনারা যদি একটু দামাদামি করেন তাহলে কিছুটা হলেও কমিয়ে নিয়ে নিতে পারবেন। আর এখানে কিন্তু এই ওভারকোটগুলোর উপরে প্রচুর কালেকশন আপনারা পেয়ে যাবেন। আর এই ওভারকোটগুলোর ম্যাটেরিয়াল এক একটা এক এক রকম হওয়ায় এগুলোর দামটা কিন্তু কম বেশি ভ্যারি করতে পারে। তো এখন আরও অনেক সুন্দর সুন্দর ওভারকোটের কালেকশন কিন্তু দেখানো বাকি আছে, সেজন্য পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আর একটা কথা আপনাদের সবার জানা সুবিধার্থে একটা কথা বলে দিচ্ছি, সেটা হচ্ছে সাবস্ক্রাইব করতে কিন্তু জাস্ট 1 সেকেন্ড সময় লাগবে। আর সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো টাকা পয়সার খরচ হয় না। তো আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। 1450।
আপনার জন্য 1400 টাকা রাখা যাবে।
এটা কত করে?
এটা 650।
650।
বাটা দাম দিয়ে দিব।
এটা কত?
এটার দাম 950 টাকা, 50 টাকা কম রাখবো।
950। 50 টাকা কম রাখবা।
এটার দাম 850 টাকা, 50 টাকা কম রাখবো।
আচ্ছা, 800 টাকা রাখবা, তাই তো?
জি, পকেট আছে সাইডে।
সাইড পকেট আছে। 800 টাকা রাখবা।
জি, টুপি দিয়ালা।
এটা টুপি সহ? আচ্ছা, টুপিটা পেছনের দিকে নাও দেখি। এটা কত?
এটার দাম 950 টাকা,
950।
একদম ভালো মানের।
তোমাদের এই রোডটার নাম কি বলো? এটা উত্তরার রাজলক্ষ্মী মার্কেটটার ঠিক পেছন দিকে যে মসজিদটা আপনারা দেখতে পেলেন, এটার নিচেই এই মার্কেটগুলো কিন্তু বসে।
এটা আপনি 1200 টাকা পড়বে।
1200 টাকা।
জি, বডিতে আসবে, আপনি যে কোনো লোকের আসবে, ঠিক আছে?
এটা কত? এটাও একই দাম।
আপনি যেই লোক আপনি এটা 1500 টাকা পড়বে।
আচ্ছা, এটা কত করে? এটা আবার 1500।
জি জি, এটা আপনি ধরে দেন, কাপড়টা ধরে দেন।
এটা কোয়ালিটির উপর নির্ভর করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি।
এই লালটা কত?
এই মালটা
হ্যাঁ, এই লালটা কত?
নিলে একদম কোনো দামাদামি নেই, 800 রাখা যাবে।
দাগ আছে তো, দেখি একটু ধরেন বডিটা আমি দেখি। কত রাখবেন বলেন?
800।
আর এখন পিঙ্ক কালারের উপরে যে লং ওভারকোটটা আপনারা দেখতে পাচ্ছেন, এটার দাম চেয়েছিল ওনারা 850 টাকা করে। জিন্সের এটা?
জিন্সের এটা 1250 টাকা।
হ্যাঁ, জিন্সের এটা, জিন্সেরটাই 1250। আর এখান থেকে শুরু হলো 100 টাকার সোয়েটারগুলো। আর এখানে এই ভাইয়ার কাছে কিন্তু হিউজ পরিমাণে এইরকম সুন্দর সুন্দর সব ডিজাইনার সোয়েটারগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন, আর যেগুলোর দাম শুরু হচ্ছিল শুধুমাত্র 100 টাকা করে। আর আপনারা যারা ট্রেন্ডিংয়ের মধ্যে কিছু কমফোর্ট সোয়েটার খুঁজছেন তারা কিন্তু এই মামার কাছে চলে আসতে পারেন। তো এই মামার কাছে এরকম সুন্দর সুন্দর সব ট্রেন্ডিং কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন, আর যেগুলোর দাম পড়বে শুধুমাত্র 100 টাকা করে। তো এবারে আরও বেশ কিছু 100 টাকার সোয়েটারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে শুরু হলো কিছু কার্গো প্যান্টের কালেকশন। আর এই কার্গো প্যান্টগুলো কিন্তু এখানে আপনারা হিউজ পরিমাণে পেয়ে যাবেন। সাথে এখানে আরও বিভিন্ন রকম জিন্সের কালেকশন আপনারা পেয়ে যাবেন, আর যেগুলো কিন্তু আপনারা এখানকার ডিজাইন আর আপনাদের পছন্দ মতো আপনারা এখান থেকে খুবই সস্তায় নিয়ে নিতে পারবেন। এবারে 300 থেকে 400 টাকার মধ্যে নিয়ে নিতে পারবেন এরকম বেশ কিছু ওভারকোটের কালেকশন এখন দেখিয়ে দিচ্ছি। আর এখান থেকে এই কালারফুল ওভারকোটগুলো কিন্তু আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন শুধুমাত্র 400 টাকা করে। তবে প্রথম দিকে আমি বললাম 300 টাকা করে। তো আপনারা যখনই এই মার্কেটগুলোতে আসবেন অবশ্যই দোকানদার মামা যে প্রাইসটা আপনাদেরকে বলবে তার থেকে অর্ধেক বলবেন, তাহলেই আপনারা অনেকটা কমে এখান থেকে এই ওভারকোটগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন। আর একটা কথা, এখানে কিন্তু দামাদামি করার প্রচুর অপশন রয়েছে। তো আপনি একটা প্রোডাক্টের উপরে যতটা দামাদামি করতে পারবেন, তো আপনি সেই প্রোডাক্টটার উপরে দামাদামি করে অবশ্যই কিন্তু দামটা কমিয়ে নিয়ে নিতে পারবেন। এবারে 10 থেকে 12 বছর বয়সের বাচ্চাদের জন্য কিছু সোয়েটারের কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এই মার্কেটগুলোতে কিন্তু আপনারা এই সোয়েটারগুলোর উপরে হিউজ কালেকশন পেয়ে যাবেন, আর যেগুলোর দাম চাচ্ছিল ওনারা 400 টাকা করে। এছাড়াও আপনারা এখানে আন্ডারগার্মেন্টসের উপরে বিভিন্ন রকম কালেকশন কিন্তু পেয়ে যাবেন এই মার্কেটটাতে।
এগুলো কত করে? 300 করে বলছেন। এখানে যা যা আছে, যেগুলো সোয়েটার আছে সবগুলো 300 করে। এক্সপোর্ট। আচ্ছা, শুধু সোয়েটারগুলো 300 করে।
হিসাব আলাদা, জ্যাকেট হিসাব আলাদা।
আচ্ছা, এই 300 করে। কেউ যদি নিতে চায় তখন একটু কমায় রাখবেন।
একটু কমায় রাখা যাবে, নিলে
আর এই মামার কাছ থেকে আপনারা বিভিন্ন রকম কালার আর ডিজাইনের উপরে কিন্তু সোয়েটারগুলো নিয়ে নিতে পারবেন, তাও আবার শুধুমাত্র 300 টাকা করে। তবে দোকানদার মামা আপনাদের সামনে বলেই দিল, যারা মামার কাছে নিতে আসবেন অবশ্যই মামা কিছুটা হলেও কমে দিয়ে দিবে আপনাদেরকে। তো 300 টাকার কিছু সোয়েটার আপনারা দেখে নিলেন, আরও বেশ কিছু 300 টাকা দামের সোয়েটারগুলো কিন্তু এখন দেখিয়ে দিচ্ছি। এই মার্কেটটা কবে, কখন আর কোথায় বসে, এই মার্কেটটার লোকেশন আপনাদেরকে এক ঝলকে দেখিয়ে এবার বলে দিচ্ছি। এই মার্কেটটা আসলে উত্তরার রাজলক্ষ্মী যে মার্কেটটা আছে সেটার ঠিক পেছন সাইডে যে তাকুয়া মসজিদটার রোডটা আপনারা দেখতে পাবেন, সেই রোডটার পুরোটা দুই ধার দিয়ে কিন্তু এই মেলা বা মার্কেট, আপনারা যে যেটাই বলেন না কেন, এই মার্কেটটা কিন্তু বসে। তো আপনাদের ভালোভাবে চেনার সুবিধার্থে আমি আরও ভালো করে আপনাদেরকে এই রোডের লোকেশনটা কিন্তু দেখিয়ে দিলাম। তারপরও যদি আপনাদের বুঝতে এবং চিনতে যদি অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন, আমি যার যার লোকেশন অনুযায়ী বলে দিব। তো এবারে ডেনিম জ্যাকেটের উপরে খুব সুন্দর সুন্দর জ্যাকেটের কালেকশন কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখানে এই জ্যাকেটগুলোর উপরে প্রচুর কালার আর ডিজাইন অপশন আপনারা পেয়ে যাবেন, আর যেগুলোর দাম থাকবে শুধুমাত্র 400 টাকা করে। তবে ওই যে দামাদামি করার অপশন তো রয়েছে, আপনারা যদি একটু দামাদামি করে কিনতে পারেন তাহলে কিছুটা হলেও কমে নিয়ে নিতে পারবেন। তবে একটা কথা বলে রাখি, আমি যে যে প্রোডাক্টের যে যে দামগুলো বলছি এটা শুধু আপনাদের জানার সুবিধার্থে, আর এটা ছিল দোকানদারদের চাওয়া একটা আস্কিং প্রাইস। তো আপনারা যখনই এই মেলা বা হাটগুলোতে আসবেন তখন জিনিস কেনার আগে অবশ্যই দামাদামিটা করেই কিনবেন। এই হাটটা আসলে অন্য হাটের মতো ব্যতিক্রম কিছু নেই। অন্য হাটগুলোতে যা যা পাওয়া যায় এখানেও কিন্তু সেই একই রকম সবকিছুই পাওয়া যায়। এখানে শীতের কমফোর্টার সহ জুয়েলারি, পর্দা, কোকারিজ আইটেম, শীতের কাপড়, বিছানার চাদর, বলতে গেলে এক কথায় প্রায় সব কিছুই পেয়ে যাবেন এই হাটে। যেহেতু এখন শীতকাল চলছে তাই আজকের ভিডিওতে আমি শীতের পোশাকটাই বেশি দেখানোর চেষ্টা করেছি, যাতে করে আপনাদের দেখিয়ে এই হাট সম্পর্কে ছোট্ট একটা ধারণা দিয়ে দিতে পারি। তো আজকে যারা আমার চ্যানেলটাকে নতুন ভিজিট করছেন তারা কিন্তু আমার চ্যানেলটাকে চাইলে সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর ভিডিওটির নোটিফিকেশনটি সবার আগে পেতে বেল আইকনটি ক্লিক করে রাখতে পারেন। এছাড়াও যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন।
এগুলো কি স্কার্ট? কত করে স্কার্টগুলো?
এটা 700 টাকা।
700। আর এই লং সোয়েটারগুলো, এই যে এগুলো
এখানে এক একটা এক এক দাম।
এক একটার এক এক রকম দাম। এটার কত?
হ্যাঁ, এটা এটা 600 টাকা।
এটা 600। ও আর একটা কথা, কথা বলতে বলতে কিন্তু আপনাদের বলাই হয়নি যে এই মেলাটা কয়টা থেকে কয়টা পর্যন্ত বসে। তো এখন বলে দিচ্ছি, এই মেলাটা আসলে সকাল 10টা থেকে শুরু করে রাত 9টা অবধি এই মেলাটা কিন্তু চলে। আর বলতে গেলে সপ্তাহে 7 দিনই কিন্তু আপনারা এই মেলাটা এখানে আসলে পেয়ে যাবেন। আর একটা কথা, এই মেলাতে কোকারিজ আইটেমের ওপরে হিউজ কালেকশন কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো নেক্সট ভিডিওতে আমি চেষ্টা করব আপনাদেরকে কোকারিজ আইটেমের ভিডিওগুলো দিতে। তো ছোট্ট একটা ভিডিওতে আসলে সব দেখানো সম্ভব হয় না, তারপরও চেষ্টা করেছি যতটুকু সম্ভব দেখিয়ে মোটামুটি একটা ধারণা দেওয়ার।
এটা 350 টাকা, 300 টাকা রাখা যাবে।
300 টাকা রাখা যাবে। বড় দিচ্ছি। কত এটা?
450 টাকা।
কালার হবে এটা? এটা তো ওই একই জিনিস না, এটার ডিজাইনটা আবার আলাদা।
আলাদা, এটাও সেম প্রাইস।
এটা কত? 450। এবারে খুব সুন্দর দেখতে কালারফুল সব ফ্লানেল কাপড়ের উপরে জ্যাকেটের কালেকশন দেখে দিচ্ছি। আর এই জ্যাকেটগুলো কিন্তু আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন শুধুমাত্র 300 টাকা করে। তবে আপনি যদি একটু দামাদামি করে কিনতে পারেন তাহলে 250 টাকায় এই সুন্দর সুন্দর ফ্লানেলের জ্যাকেটগুলো এখান থেকে নিয়ে নিতে পারবেন। এবারে বাচ্চাদের সোয়েটারের উপরে কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এখানে যে দুটো সোয়েটার আপনারা দেখতে পেলেন, এই দুটো দামই ওনারা চাচ্ছিল 400 টাকা করে। এবারে সুন্দর দেখতে কালারফুল সব টু পিসের কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখান থেকে কিন্তু এই টু পিসগুলো আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র 500 টাকা করে। তবে ফুটপাত হিসেবে আমি বলবো যে আপনারা যদি একটু দামাদামি করেন তাহলে কিন্তু 50 টাকা কমিয়ে আপনি 450 টাকায় নিয়ে নিতে পারবেন। আজকের ভিডিওটা আশা করছি আপনাদের কিছুটা হলেও কাজে আসবে। নতুন কোনো শপিং রিলেটেড এইরকম জায়গার সন্ধান পেতে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। এছাড়াও যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিতে কিন্তু একদমই ভুলে যাবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।